আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আমার একটা চ্যানেল আছে, সেটার মধ্যে প্রায় সাড়ে নয় লক্ষ সাবস্ক্রাইবার। আরও একটি চ্যানেল আছে, সেটার মধ্যে পৌনে চার লক্ষ সাবস্ক্রাইবার। আরও একটি চ্যানেল আছে, সেটার মধ্যে আশি হাজার সাবস্ক্রাইবার। আরও একটি চ্যানেল ছিল, সেটার মধ্যে তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আরও একটি চ্যানেল আছে আমার, সেটার মধ্যে প্রায় চোদ্দো হাজার সাবস্ক্রাইবার। সুপ্রিয় দর্শক, সে সুবাদে আলহামদুলিল্লাহ আমার শ্রোতাগণ ইসলামিক বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে থাকেন এবং সাংঘর্ষিকপূর্ণ কোনো কথা যদি কোনো বক্তারা বলে থাকেন সে সম্পর্কে তারা প্রশ্ন করে থাকেন। তো আজকে একটি প্রশ্ন হলো যে কোনো এক বক্তা নাকি বলেছেন যে আগে কোরআন শিক্ষা গ্রহণ করা, তারপর ঈমান শিক্ষা গ্রহণ করা, এবং তিনি নাকি একটি হাদিসও পেশ করেছেন। আমরা সেই হাদিসটি ভালো করে ঘেঁটে দেখেছি যে আসলে তিনি কথাটি একেবারে উল্টা বলেছেন। হাদিসটি ইবনে মাজাহ শরীফ কিতাবের মধ্যে এসেছে এবং হাদিসের অন্যান্য কিতাবে এসেছে। হাদিসটি বর্ণিত হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়াতুন হাজাবিরা, অর্থাৎ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে যৌবনকালে সংস্রব লাভ করি। ফাতাআল্লামনাল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কোরআন, অতঃপর আমরা ঈমান শিখলাম কোরআন শিক্ষা গ্রহণ করার পূর্বে। সুম্মা তাআল্লামনাল কোরআন, অতঃপর আমরা কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করলাম। ফাজদাদনা বিহি ঈমানা, অতঃপর তার মাধ্যমে আমাদের ঈমান বৃদ্ধি পায়। সুপ্রিয় দর্শক, আমরা এই হাদিসটি দ্বারা বুঝতে পারি যে একজন ব্যক্তির জন্য আগে হলো ঈমান, তারপর হলো কোরআন, যেটা জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন। সুপ্রিয় দর্শক, যে বক্তা এর বিপরীত বলেছেন তিনি ভুল বলেছেন, তবে তার এই ভুলের কারণে কেউ কোনো বদগুমানি করবেন না, কারণ মানুষের ভুল হতে পারে, এক দুইটা ভুল হওয়া এটা কোনো ব্যাপার না। তবে সঠিক কথা এটাই যে আগে ঈমান, তারপরে কোরআন। আসসালামু আলাইকুম।